নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো মশলা আচার। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই মশলা আচারটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি 5 পিস আম নিয়েছি, বাগান থেকে পেড়ে নিয়ে এসেছি। 1 পিস গাজর, 10-12টা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, দুটো লেবু। প্রথমে আমি আমটা কেটে নেব। আমগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি খোসা সমেত। বন্ধুরা, এইভাবে আমি সব আমগুলো কেটে নেব। বন্ধুরা, এবার আমি গাজরগুলো কেটে নিচ্ছি। আমি লেবুগুলো কেটে নিচ্ছি, লেবুর বীজগুলো বের করে দিচ্ছি।
আমগুলো সব টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে গাজর, লেবু, কাঁচা লঙ্কা এগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আদার খোসা ছাড়িয়ে নিয়েছি, আদা বেটে নেব। এখানে আমি মশলা নিয়েছি কালো জিরে 1 চামচ, 2 চামচ মৌরি, 1 চামচ মেথি, 5টা শুকনো লঙ্কা, 2 চামচ জিরে। এখানে আমি হিং নিয়েছি, এখানে 1 চামচ জোয়ান নিয়েছি, 2 চামচ ধনে নিয়েছি। এবার আমি মশলাগুলো ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি 5 চামচ সাদা সর্ষে নিয়েছি। কড়াই বসিয়েছি। প্রথমে আমি কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরে ভেজে নেব। বন্ধুরা, কালো জিরে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কালো জিরে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, প্রথমে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ভেজে নেব। বন্ধুরা, শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ধনে, জিরে, মৌরি, মেথি, জোয়ান সব মশলাগুলো একসঙ্গে ভেজে নেব। বন্ধুরা, সব মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, কালো জিরে গোটা থাকবে, রেখে দিলাম। সব মশলাগুলো ঠান্ডা করে গুঁড়ো করে নেব, সাদা সর্ষেও গুঁড়ো করে নেব। বন্ধুরা, সব মশলাগুলো গুঁড়ো করে নিয়ে এসেছি। ভাজা মশলাটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি 200 গ্রাম মতো সর্ষে তেল দিয়ে দেবো।
সর্ষের তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। বন্ধুরা, সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি, 2 চামচ লবণ আর 1 চামচ বিট লবণ দিয়েছি। এবার আমি ওই গরম তেলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি ছোটো ছোটো টুকরো করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো টুকরো করে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। লেবুগুলো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ মতো হিং দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব মশলার সঙ্গে। বন্ধুরা, আমগুলো মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 24 ঘন্টা রেখে দেব। বন্ধুরা, 24 ঘন্টার পর আমি আবারও ফিরে এলাম। দেখুন বন্ধুরা, দেখুন আচারের তেলটা উপরে ভেসে উঠেছে, উপরে ভেসে উঠেছে। পুরো মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, আমের মধ্যে লবণ ও মশলা ভালোভাবে ঢুকে গেছে। এবার আমি একটা কাঁচের জার ভালোভাবে ধুয়ে রোদে দিয়ে নিয়ে এসেছি। এবার আমি আমের আচারগুলো কাঁচের জারের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
বন্ধুরা, সব আচারগুলো কাঁচের জারের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এর মধ্যে একটা চামচ রেখে দিতে হবে, এর মধ্যে হাত দেওয়া যাবে না। এই আচারটা একদিন ছাড়া রোদে দেবেন, এক বছর ধরে এই আচারটা সংরক্ষণ করে রাখতে পারবেন। বন্ধুরা, এই আচারটা মশলা মুড়ির সঙ্গে এই আচারের তেলটাও মাখিয়ে খেতে পারবেন, মিক্সচার মাখিয়ে এই তেলটা মিক্সচারের সঙ্গে মাখিয়ে খেতে পারবেন। তাহলে বন্ধুরা, এই আচারটা খুব সহজে বানানো যায়। বাড়িতে একবার হলেও এই আচারটা তৈরি করবেন, কতটা দারুণ টেস্ট হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।